হাই, এটা হচ্ছে এক মাস আগেকার ব্লগ। আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ব্লগটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি।
ও
সরি, এটা হচ্ছে আগের বছরের ব্লগ, ডিসেম্বরের 30 তারিখে। আর দিনটা ছিল সেদিন আমরা যাচ্ছিলাম তারাপীঠে মায়ের দর্শন করতে।
মায়ের
আর তাই জন্য আমরা সকাল সকাল, সকাল বলতে এটা ভোরই ছিল, তাই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দেখতেই পারছো তোমরা পুরো অন্ধকার, আর তখন তো খুবই ঠান্ডা ছিল। আর আমরা ভোর 5টার ট্রেনটা ধরবো, তাই জন্য অনেক সকালে উঠে, মানে অনেক ভোরবেলায় উঠে তাড়াতাড়ি করে টোটো ধরে স্টেশন চলে এসেছিলাম। স্টেশনে গিয়ে মাকে বসালাম, তারপর আমি আর বাবা মিলে একটু চা খেতে এসেছিলাম। চা আমার ভালো লাগে না খেতে, কিন্তু একটুখানি ভোরবেলায় খেলে মন্দ হয় না, তাই জন্য বাবার আমি চলে গেছিলাম একটু চা খেতে একটা ঠাম্মার দোকানে।
আর
তার আগে তোমাদের একটু বলে দিই, আমার গলার ভয়েসটা যদি শুনতে একটু খারাপ লাগে তাহলে একটু ম্যানেজ করে নিও, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে। আর দেখতেই পাচ্ছিলে বাইরে কতটা অন্ধকার ছিল, ভিডিও করেছি কিন্তু অন্ধকারই করেছে, কিন্তু অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
আর না।
তারপর আমাদের চা খাওয়ার পরেই আমাদের ট্রেনটা চলে এসেছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম। আর ভোরের ট্রেনে এত ভিড় হয় আমার আগে জানা ছিল না, আর এতটাই ভিড় তাও মানে বসার জায়গা পেয়েছিলাম। তারপর আমরা নেমে পড়লাম ব্যান্ডেল স্টেশনে। হ্যাঁ, তারপর আমরা ব্যান্ডেল স্টেশনে নেমে পড়েছিলাম, যে বসেছিলাম, কারণ আমাদের ট্রেনটা ছিল 6টা কততে, যাই হোক। তো ট্রেনটা আমরা ধরবো গণদেবতা। তো আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম ট্রেনটার জন্য, তাই জন্য বসে সবাই মিলে একটু গল্প করছিলাম।
গল্প
গল্প করার সঙ্গে সঙ্গে দেখি আমাদের ট্রেন চলে এসছে, তাই জন্য আমি সেখানে আর ভিডিও করতে পারিনি, তাই জন্য চট করে তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম, দিয়ে নিজের জায়গা মতন বসে পড়েছিলাম। হ্যাঁ, তোমরা অনেকক্ষণ থেকে মনে করছিলে যে এই ব্লগটাতে অবন্তিকা কোথায়, অবন্তিকাকে তো ভিডিওতে দেখা যাচ্ছে না, ভয়েস ওভারেও অবন্তিকা নেই। হ্যাঁ, কারণ অবন্তিকা আমাদের সাথে যেতে পারেনি ওর একটা সমস্যার জন্য।
তো কি
করা যাবে, আমাকে একা একাই যেতে হলো, মানে ফ্যামিলির সাথে। ও গেলে আরও আমরা সবাই মিলে একসাথে মজা করতাম, ভিডিওটা আরও ভালো করে করতে পারতাম। আমি কোথায় অনেক জায়গায় তোমাদের মানে মিস করে গেছি ভিডিও করতে, তাও কিছু কিছু আমি ক্লিপস ধরে রেখেছি তোমাদের দেখাবো বলে।
হ্যাঁ,
ভিডিওতে অবন্তিকা নাই থাকতে পারে, কিন্তু ভয়েস ওভারে অবন্তিকা থাকবে। অবন্তিকা যদি না থাকে তাহলে জমবেটা কি করে, তোমরাই বলো।
আচ্ছা তাই, আচ্ছা তাই জন্যই আমি চলে এসেছি ভয়েস ওভারে। তো সকাল সকাল অঙ্কিতারা ট্রেনে উঠে প্রথমে কি খেয়ে নিল সেটা আগে দেখে নি, সেখানে তো কোনো কথাই বলা হয়নি। অঙ্কিতারা ট্রেনে উঠেই প্রথমে খেয়ে নিয়েছিল পাউরুটির সঙ্গে একটু পিনাট বাটার, আর তারপরে একটা কলা খেয়ে নিয়েছিল। তারপরে খেয়ে নিয়েছিল ওরা মিষ্টি, মিষ্টি বলতে ওটা ছানা পোড়া। মিষ্টিটা নাম আমি কোনোদিনও শুনিনি, যেহেতু ছানা পোড়া মানে খুব সুন্দর বলেছিল অঙ্কিতা খেতে।
এত
গল্প করতে করতে তো অঙ্কিতারা নেমেই পড়েছিল রামপুরহাট স্টেশনে। দেখো রামপুরহাট স্টেশনে কতটা ভিড়, সবাই ভাবতেই পারো যে আচ্ছা অঙ্কিতারা গেছে, অবন্তিকা এত কি করে বলতে পারছে সমস্ত কথা, কারণ অঙ্কিতা সবসময় আমাকে ফোন করে আপডেট দিচ্ছিল যে ওরা কি করছে বা কোথায় আছে।
আমরা সবাই
কাকিমা সবসময় কথা বলছিল যে দেখ আমি এত সুন্দর জায়গায় এসেছি, এটা দেখ, এ দেখ এখানে চাপছি, দেখছিস কত সুন্দর জায়গা। ভিডিও কলে আমরা অনেকক্ষণ কথা বলেছি, ও আমাকে সব দেখিয়েছে, মানে ভিডিও কলের ফাঁকে ফাঁকে ও আমাকে ভিডিও কল করে দেখিয়েছে সমস্ত জিনিসটা। আমিও খুব বাড়িতে বসে বোর ফিল করছিলাম, মনে হচ্ছিল এই মা কেন যে আমার প্রবলেমটা এখনই হতে হলো, আমি যেতে তো পারতাম, কি বলবো, থাক এসব কষ্ট পেয়ে আর লাভ নেই, মায়ের সঙ্গে নিশ্চয়ই আবার ঠিক দেখা হবে কোনো না কোনো সময়।
হ্যাঁ, সে তো অবশ্যই, মা টানলে ঠিক আবার দেখা হবে তোর সাথে। তো তারপর আমরা টোটো থেকে নেমে পড়েছিলাম, আর তারপরে নামা মাত্রই আমরা একটু চা ঠা একটু বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আমি খাইনি, ওরা সবাই খেয়েছিল। আর তার ঠিক পাশেই আমাদের হোটেলটা ছিল।
তো
তারপর আমরা তাড়াতাড়ি করে হোটেলের ভেতর ঢুকে পড়েছিলাম, কারণ অনেকটাই টায়ার্ড ছিলাম। এটাই মনে করছো তো? না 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 না, এটা তো শুরু। আমি কোনোদিন টায়ার্ড ফিল করতে পারি? আমাকে যখন যেখানে বলবে ঘুরতে যেতে আমি সব সময় অলওয়েজ রেডি থাকব। তারপর আমি পুরো রুমটা একটু ঘুরে দেখছিলাম কীরকম কীরকম, আর আমাদের রুমটা পুরো পড়েছে ব্যালকনি, মানে ব্যালকনি সমেত রুমটা।
তো
উপর থেকে নিচের ভিউটা দেখছিলাম, কতটা নাই সুন্দর লাগছিল দেখতে। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে এসে একটুখানি রোদে দাঁড়িয়েছিলাম, কারণ খুবই তখন ঠান্ডা ছিল।
তার
তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছিলাম, কারণ এবার আমরা খেতে যাবো, আর খেয়ে ঠেয়ে তারপরে আমরা যাব পুজো দিতে।
তারপর অঙ্কিতারা সকলে মিলে ঝটপট রেডি হয়ে খেতে চলে গিয়েছিল, আর আস্তে আস্তে করে নামছিল, কারণ ওদের ফ্লোরটা ছিল সেকেন্ড ফ্লোর, তাই ওরা ওখান থেকে নেমে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিল মাধবী হোটেলে খাওয়া দাওয়া করার জন্য। তা হোটেলে ঢুকে অঙ্কিতা আমাকে ভিডিও করার সঙ্গে সঙ্গে ভিডিও কলও করেছিল, দিয়ে আমাকে দেখাচ্ছিল। সত্যি খুব সুন্দর ক্লিন পরিচ্ছন্ন পুরো একদম হোটেলটা, পুরো প্রত্যেকটা টেবিল খুব সুন্দর পরিষ্কার ছিল অঙ্কিতা যেটা বলছিল।
পরিষ্কার।
কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো, অঙ্কিতারা খেতে চাইছিল ভাতের সঙ্গে আলু পোস্ত ডাল, সব আলু পোস্তটা মেন থাকবেই, কিন্তু সব কিছু পাওয়া যাচ্ছিলো, আলু পোস্তটা মেনু কার্ডে থাকার সত্ত্বেও আলু পোস্তটা পাওয়া যাচ্ছিলো না। তো অঙ্কিতারা ওখান থেকে বেরিয়ে এসেছিলো, অন্য হোটেলে খুঁজছিল, তো অন্য কোনো হোটেলে ওরা আলু পোস্ত পায়নি। আর শেষমেশ ঘুরে টুরে ওরা সেই মাধবীতেই খেতে গিয়েছিল।
কারণ অবন্তিকা বলেই দিল ওখানের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, মানে খুবই সুন্দর একটা ক্লিন জায়গা, আর ওখানের খাবারের গন্ধটা শুঁকেই মনে হচ্ছে এমনি পেট ভরে গেছে। তো প্রথমেই আমাদের খাবার চলে এসছে। প্রথম প্লেটে ছিল আমাদের ভাত, ঘি, আলু ভাজা, লেবু, ডাল, শুক্তো আর ধোকা।
তো প্রতিটা রান্নাই খুবই সুন্দর, মানে খুব ঘরোয়া টাইপ বলবো কি রেস্টুরেন্ট টাইপ বলবো, মানে খুবই টেস্টি ছিল খাবারগুলো, আর সব আনলিমিটেড ছিল, খুবই সুন্দর। ও হ্যাঁ হ্যাঁ, তার সাথে চাটনি আর পাঁপড়ও ছিল। সব রান্নাই খুব সুন্দর। আমাদের এতটাই খিদে পেয়েছিল আর খাবারগুলো এতটা টেস্টি হয়েছিল, তাই জন্য আমরা সবাই একটু বেশিই খেয়ে ফেলেছিলাম। তারপরে সবাই নিয়ে নিচ্ছিল মৌরি, আর আমার মৌরি খেতে অতটা ভালো লাগে না, তাই জন্য আমি নিই। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছিলাম, আর সবার খেতে ইচ্ছা করছিল একটুখানি ফল। তো এখানে রাস্তার ধারে সব রকম ফল একটুখানি চাট মশলা দিয়ে দেয়, খুবই সুন্দর খেতে হয়, সব রকম ফল থাকে। তো আমরা ওখান থেকে নিয়ে এসে ঘরে বসে সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আর তারপর একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরেই আমরা এখন যাব পুজো দিতে, তাই জন্য রেডি হওয়ার জন্য বসে পড়েছিলাম।
আর
মায়ের পুজো দিতে যাচ্ছি বলে কথা, শাড়ি তো পরতেই হবে, তাই জন্য সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা আমার না অবন্তিকার, সুন্দর একটা সাদা শাড়ি, পাড়টা ছিল লাল পাড়, খুবই সুন্দর একটা শাড়ি।
আর
আর সুন্দর করে সেজে গুজে সবাই মিলে তাড়াতাড়ি করে রুম থেকে বেরিয়ে যাচ্ছিলাম মায়ের সাথে দেখা করতে।
আর
তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার ফোনটা একটু প্রবলেম করছে, কারণ অনেক ভিডিও সারাদিনও করে ফেলেছি। তারপরে আমরা মার্কেটের ভেতর ঢুকে পড়েছিলাম আর সব জিনিসগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর আসার পথে তো একটু কেনাকাটা করতেই হবে, তার আগে আমরা মায়ের দর্শনটা করে আসবো, তাই জন্য মায়ের জন্য এখানে ডালা নিয়ে নিচ্ছিলাম, ফুলের মালা নিয়ে নিচ্ছিলাম, সব কিছু নিয়ে একেবারে মায়ের মন্দিরে আমরা প্রবেশ করলাম।
আর
আর মায়ের মন্দিরটা খুবই সুন্দর দেখতে, প্রথমবার গেছি আমি আর আমার খুবই সুন্দর লাগছে। এখানে যদি অবন্তিকা আসতো তাহলে আমরা দুজনে আরও মজা করতে পারতাম, কত আনন্দ হতো। তো ব্যাড লাক, আর সবাই সামনে এগিয়ে গিয়েছিল আর আমি ভিডিও করতে করতে পেছনেই পড়ে গেছিলাম। তারপর আস্তে আস্তে ঢুকলাম, আর কত ভিড় ছিল এখানে।
তারপরে অঙ্কিতা ভিডিওর ফাঁকে একটু আমাকে ভিডিও কল করে সমস্তটা দেখিয়ে নিয়েছিল যে দেখ মাকে কত মিষ্টি লাগছে, দূর থেকেই দেখিয়েছিল। তো তারপরে ওরা লাইনে দাঁড়িয়ে পুজো টুজো কমপ্লিট করে বাইরে বেরিয়ে এসে ও আবার ভিডিও স্টার্ট করেছিল, কারণ ভেতরে ঢুকে যারা গেছে অন্তত তারা ভেতরে ঢুকে কোনো রকম ও ভিডিও করতে পারেনি, কারণ প্রচুর গ্যাদারিং ছিল, প্রচুর ভিড় ছিল। কোনো রকমের মাকে কাছ থেকে দেখার স্বাদটা নিয়েই বাইরে বেরিয়ে এসেছিল, আর তারপরে ও ভিডিও স্টার্ট করে দিয়েছিল।
হ্যাঁ, অনেক ভিডিও করেছি। আর প্রথমত মায়ের সাথে দেখা হয়ে আমার ফিলিংসটা মানে আমি তোমাদের মুখে বোঝাতে পারবো না। তো তারপর মন্দির থেকে আমরা বেরিয়ে আমরা হোটেলে চলে এসেছিলাম।
এখন
আমরা ফ্রেশ হয়ে আবার সুন্দর করে সেজে ঘুরতে বেরোবো। এবার পুরো মার্কেটটা ঘোরাঘুরি করবো, একটু খাওয়া দাওয়া করবো, অনেক অনেক মজা করবো। তারপর আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম, আর এখানে আমি একটা জাম্পস্যুট আর একটা উপরে সোয়েটার পরে নিয়েছিলাম, কারণ অনেকটাই ঠান্ডা ছিল।
তারপর যা মেকআপ করেছিলাম ওই মেকআপই ছিল। আমরা সেজে গুজে একসাথে সবাই মিলে নিচে নেমে যাচ্ছিলাম, এবার আমরা ঘুরতে যাবো, তাই জন্য।
তাই জন্য অঙ্কিতা এত সেজে গুজে সিঁড়ি দিয়ে গটগট করে নামতে নামতে যে চলে আসছিল।
আর আমি অলওয়েজ লেদুস, তাই জন্য আমি সবার লাস্টে নামছি, আর সামনেই ছিল মা, তাই জন্য আমরা দুজনে তাড়াতাড়ি করে নেমে গেছিলাম। আর তারপর বাবার হাত ধরে সুন্দরভাবে লক্ষ্মী মেয়ের মতন ঘুরছিলাম। আর রাতে আমরা কোনো হোটেলে খাবো না, আমরা একটা জায়গায় রান্না করতে দেবো, তাই জন্য আমরা দোকান থেকে মাটন কিনে নিয়েছিলাম।
আর
এই দোকানটাতে আমরা রান্না করতে দিয়েছিলাম, আর এখানেও ভাতেরও অর্ডার দিয়ে দিয়েছিলাম, আমরা ভাত আর মাটন কষা নেবো। তো তারপর আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, আর বাবা এখানে খাচ্ছিলো সিঙ্গারা। তো বাবার মুখেই শুনে নাও সিঙ্গারাটা কেমন খেতে ছিল।
আমি তারাপীঠে এসেছি ঘুরতে, বেড়াতে, বেড়াতে আমার মায়ের দর্শন করতে। এসে দেখছি হ্যাঁ, তাস সুইটসে ভালো বড় বড় তাস সুইটসে বড় বড় সিঙ্গারা, সাইজটা দেখাচ্ছি আরেকবার।
আর তো দূরে যাও।
এই দেখুন, এরকম বড় বড় সাইজের সিঙ্গারা,
কত করে নিয়েছে?
এক একটা 10 টাকা করে পিস। আর খেতে ও দুর্দান্ত, গরম, এখনো ধোঁয়া উঠছে। এ যদি একবার কেউ খায় না, দ্বিতীয়বার তাকে এখানে আসতেই হবে এই তারাপীঠে।
বাবা। তো তোমরা শুনতেই পারলে বাবার কথাগুলো। বাবার কথাগুলো শুনে তো আমরা হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। বাবার খুবই সুন্দর লেগেছে সিঙ্গারাটা খেয়ে। তো তারপর আমি তো সিঙ্গারা ফুচকা কিছুই খাইনি, ওরা ফুচকাও খেয়েছিল, আমি কিছুই খাইনি। আর আমি তো অলওয়েজ মোমো প্রেমিক, তাই না? সরি সরি প্রেমিকা। মোমো খেতে আমার অলওয়েজ খুবই সুন্দর মানে ভালো লাগে, তাই জন্য আমরা মোমো অর্ডার করে দিয়েছিলাম 2 প্লেট। আর মোমোটা খুবই সুন্দর টেস্টি ছিল, সসটাও যেরকম ছিল মোমোটাও খুব সুন্দর, স্যুপও সুন্দর। তো তাড়াতাড়ি করে আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের আরও জায়গায় ঘুরতে হবে না। আর সব জায়গায় অবন্তিকাকে খুবই মিস করছিলাম, যেমন মোমো খাওয়ার সময়। মোমো খেতে ও ভীষণ পছন্দ করে, কিন্তু ফুচকাটা একটু বেশি। তো যাই হোক, ওকে খুবই মিস করছিলাম প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে। তো কি করা যাবে, আর কিছু করার নেই। তো তারপর আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে, মানে কেনাকাটা করতে। আর এখানে কেনাকাটা মানে সবই ঠাকুরের মানে জিনিস, আর জায়গাটাও তো ঠাকুর। আর এই কাঁসা পিতলের দোকানগুলো এত সুন্দর লাগছে, আর লাইটিংয়ে আরও উজ্জ্বল করে উঠছে, খুবই সুন্দর লাগছিল।
করেন না।
তারপরে সবাই মিলে আমরা একসাথে ঘুরছিলাম। আর এখানে আমার মা একটা ফটো, মা তারার একটা ফটো ফ্রেম নিয়ে নিয়েছিল, অবন্তিকার জন্য নিয়েছিল, বাড়ির জন্য আমাদের নিয়েছিল, কিন্তু সেটা ভিডিও করতে আমি ভুলে গেছি। তারপর আমরা চলে এসেছিলাম শ্মশানে। আর শ্মশানের অ্যাম্বিয়েন্সটা দেখো কতটা হন্টেড লাগছে দেখতে, খুবই সুন্দর, পুরো অন্ধকার। এবার ভিডিওতে তোমরা কতদূর কি বুঝতে পারছো সেটা জানি না। আমরা উপর থেকেই ধূপকাঠি মোমবাতি নিয়ে এসেছিলাম এখানে জ্বালাবো বলে, তো সেটা মা জ্বালিয়ে দিল।
আর তারপরে আমরা শ্মশানটা একটু ঘুরে দেখছিলাম, আর কতটা নাই ভয়ঙ্কর লাগছিল দেখতে, কিন্তু খুব ইন্টারেস্টিংও লাগছিল।
তারপর
অনেক ঘোরাঘুরির পর আমরা চলে গিয়েছিলাম গান শুনতে। এখানে কত সুন্দর সবাই মিলে একসাথে গান বাজনা করছিল, তোমরা একটু নিজেদের কানেই শোনো যে কতটা সুন্দর ওরা করছিল। তোমরা শুনতেই পারলে। আর এইসব শুনে কেউ কি দাঁড়িয়ে থাকতে পারে? তাই জন্য আমরা একটু নাচানাচি করে নিয়েছিলাম। তারপরে আবার বেরিয়ে গেছিলাম, আবার একটুখানি ঘুরে তারপরে সবাই মিলে চলে গেছিলাম মিষ্টির দোকানে।
গীতা বলছিল অনেক মিষ্টির দোকান, পরপর মিষ্টির দোকান, আর মিষ্টির দোকানের সামনে ডেচকি ডেচকি ল্যাংচা।
বিশ্বাস
বিশ্বাস করো তোমরা, যখন অঙ্কিতা আমাকে ভিডিও কলে মিষ্টির দোকানগুলো দেখাচ্ছিল, সামনে ল্যাংচাগুলো তো দেখে আমার সঙ্গে সঙ্গে খেতে ইচ্ছা করছিল। যাই হোক, অঙ্কিতা বলছিল প্রচণ্ড টেস্টি, ল্যাংচার সাইজ দেখে না পছন্দ হলেও তোমাদের খেতে কিন্তু দুর্দান্ত। আর অঙ্কিতারা আমাদের বাড়ির জন্য নিয়ে এসেছিলো, বা এখানে নিয়ে এসেছিলো, আমাদের বাড়িতে অনেকগুলো দিয়েছে। আমার বাপি মিষ্টি খেতে পছন্দ করে বলে অঙ্কিতার মা স্পেশাল করে আমার বাপের জন্য মিষ্টি পাঠিয়ে দিয়েছিল। তারপরে অঙ্কিতা স্পেশাল মেনুতে চলে গেছিলিস, এটা তুইই বল, থাক এটা আমি আর বললাম না।
আর স্পেশাল মেনু বলতেও বলতে চাইছে যে মাটন কষা আর ভাত। আর কাজলদার মাটন কষা বলে কথা, দেখতে যেমন টেন্ডিং, খেতেও তেমন দুর্দান্ত, খুবই সুন্দর খেতে।
ছিল
সবাই যে যার পছন্দের পিসগুলো পেয়ে তো সবাই আনন্দ হয়ে গেছিলো। আর আমি তো কি জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, আর খুবই টেস্টি বানিয়েছিল।
বলবো।
একটু ঝাল হয়েছিল কিন্তু মানানসই। আর এই যে আমার পছন্দের নাল্লি পিস পড়েছিল, আর খেতে তো খুবই সুন্দর লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে শুনিয়ে শুনিয়ে আর একটু বেশি করেই বলা হচ্ছে না এটা।
না না, একদমই না, তোমাদের আগেও বললাম যে ওকে খুবই মিস করছিলাম। তো কি আর করা যাবে, আমরা সবাই খাওয়া দাওয়ার পর একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, একটুখানি স্কিন কেয়ার করলাম, তারপরে চট করে চলে গেলাম কম্বলের তলায়।
তারপর
আর কম্বলের তলায় যাওয়া মাত্রই একেবারে চোখে তো ঘুম ঢুলু ঢুলু করছিল, কারণ সারাদিনে অনেক ঘোরাঘুরি করেছি।
আর কাল
সকাল হলেই তো বাড়ি যেতে হবে আমাদের, তাই তো আমরা সকাল সকাল তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের তারাপীঠের ট্যুরটা ছিল একদিনের জন্যই, মানে আমরা যেদিন গেছি তার পরের দিনই আমাদের চলে এসেছি, কিন্তু আমাদের ব্যাগ যা হয়েছে সেটা আর বললাম না। তারপর আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম যে ট্রেন কখন আসবে, আর ট্রেন ছিল প্রায় 1 ঘন্টা লেট, কি বলবো। তো অবশেষে ফাইনালি ট্রেন এসছে, আর দাঁড়িয়ে থাকতে থাকতে তো কোমর, পা, হাত সব ব্যথা হয়ে গেছে, আর বোর ফিল তো লাগছিলই। তো তারপর আমাদের ট্রেন চলে এসেছিলো, আর আমরা ট্রেনে তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম। আর ট্রেনে ওঠা মাত্রই আমার খিদে পেয়ে গেছিলো, তাই জন্য বাবা বাইরে থেকে আমার জন্য পরোটা কিনে দিয়েছিল। তো আমি ট্রেনে ওঠা মাত্রই খেয়ে নিয়েছিলাম। আর এই তরকারিটা এতটাই ঠান্ডা হয়ে গেছিলো তাই খুবই বাজে লাগছিলো, তাই জন্য ট্রেনে উঠেছিল ঘুগনি, আর ঘুগনি খেতে তো আমি খুব ভালোবাসি, তাই জন্য আলাদা করে এই ঘুগনিটা নিয়েছিলাম এই পরোটার সাথে খাওয়ার জন্য।
আর ইনি এত সুন্দর গান গাইছিল, খুবই সুন্দর।
আর
ট্রেনে উঠলে প্রায়শই এরকম মানুষদের গান গাইতে দেখা যায়, খুবই সুন্দর লাগে। আর আমার সিটটা পড়েছিল একদম উপরে, তাই জন্য একেবারে শুয়ে বসে হেলে দুলে এনজয় করছিলাম। তারপর আমাদের ট্রেনটা পৌঁছে গেল ব্যান্ডেল স্টেশনে, আর আমরা ঝট করে নেমে পড়লাম। তারপর আমরা বসে একটু অপেক্ষা করছিলাম যে আমাদের বাড়ি যাওয়ার ট্রেন কখন আসবে। বসে থাকতে থাকতে অনেকটাই বোর ফিল করছিলাম, তাই জন্য অবন্তিকাকে একটুখানি টুক করে ফোন করে দিয়েছিলাম যে আমরা নেমে গেছি ব্যান্ডেলে, তারপর আমরা ট্রেন ধরে আবার বাড়ি যাব। তো বলতে বলতে আমাদের ট্রেনও চলে এসেছিলো আর ঝট করে উঠে পড়েছি। আর বসে বসে ভাবছিলাম কখন এবার বাড়ি পৌঁছাবো, আর ভাল লাগছে।
ছিলাম। আসলে
আসলে এই ব্লগটা একটু বড় হয়ে গেল, আশা করি তোমাদের মায়ের ব্লগটা খুবই ভালো লাগবে। আর তোমাদের কাছে আমি ক্ষমাপ্রাপ্তি, কারণ মায়ের মুখটা আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
পারিনি।
আর আমি এই ব্লগটা এখানেই এন্ড করছি। আবারও দেখা হচ্ছে সুন্দর একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye.
Tata, bye bye.